আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি যেই বিছানাতে থাকেন অথবা যেই বিছানাতে আপনি ঘুমান, শুধুমাত্র সেই বিছানাতে একটি দোয়া পড়বেন, টাকা পেয়ে যাবেন অনেক বেশি। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই দোয়াটি বিছানাতে পড়ার জন্য অনেক সম্পদ এবং টাকা দিয়ে সাহায্য করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সাহায্য করবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি অবশ্যই করবেন, কারণ এই আমলটির দ্বারা আপনার টাকার সমস্যা আর হবে না কোনোদিন। এই আমলটি করার পর আপনাদের কাছে টাকা আসবে, অনেক টাকা আসবে আপনাদের কাছে। তাই খুবই গুরুত্বপূর্ণ এই আমল, আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ আমলটি করবেন। আপনাদের যদি ঋণ থাকে তাহলে ঋণকে শোধ করে দিবে এই আমল, আপনাদেরকে অনেক সম্পদশালী করে দিবে এই আমল। এই আমলটি করার পর এইগুলো আল্লাহ তাআলা আপনাদেরকে দিবেই। তো আমি এখন এই আমলটির নিয়ম এবং পদ্ধতি আপনাদেরকে বলে দিব যে কিভাবে আপনারা এই আমলটি করবেন। তো আপনারা এই আমলের ভিডিওটি একদম সম্পূর্ণ দেখবেন। আপনারা যদি সম্পূর্ণ এই ভিডিওটি না দেখেন তাহলে আমলটি করে কোনো কাজ হবে না। তাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে আমলটি করবেন। আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি অবশ্যই লাইক দিবেন। আপনারা এই চ্যানেলটি আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল এবং ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়াটি এখন আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। আমি আপনাদের এই দোয়াটি উচ্চারণ করে শোনাবো, তারপরে আমলটি কিভাবে করবেন সেটা বলবো। তো এই দোয়াটি একদম ছোট্ট, আপনারা খুব সহজে এই দোয়াটি মুখস্থ করে নিতে পারবেন। তো এই দোয়াটি আমি আপনাদেরকে শুধুমাত্র তিনবার উচ্চারণ করে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। অহুয়া আলা কুল্লি শাইইন কদির, অহুয়া আলা কুল্লি শাইইন কদির, অহুয়া আলা কুল্লি শাইইন কদির। তো দোয়াটি আপনারা মুখস্থ করে নিবেন, খুব ছোট্ট দোয়া। আমলটি আপনাদের করতে হবে বিছানাতে, আপনারা যেই বিছানাতে ঘুমান সেই বিছানাতে এই আমল করতে হবে। তো এই আমলটি করার সময় হচ্ছে আপনি যখন ঘুমাবেন তো তার আগে আমল করতে হবে। তো দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন, খুব ছোট্ট দোয়া। আমলটি আপনাদেরকে করতে হবে বিছানাতে, আপনারা যেই বিছানাতে ঘুমান সেই বিছানাতেই আমল করতে হবে। তো এই আমলটি করার সময় হচ্ছে আপনি যখন ঘুমাবেন তো তার আগে এই আমল করতে হবে। আপনারা আমলটি ছেলে মেয়ে ছোট এবং বড় সবাই আমলটি করতে পারবেন। আমি আবারও একটি কথা বলছি আপনাদেরকে যে এই আমলটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আপনারা যদি একটু কষ্ট করে একটু কষ্ট করে যদি আপনারা এই আমল করেন সহি শুদ্ধভাবে সঠিকভাবে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক সম্পদ সম্পদশালী এবং টাকা পয়সা দিয়ে সাহায্য করবে। আপনারা যেই বিছানাতে আমল করবেন সেই বিছানা কিন্তু অবশ্যই পবিত্র থাকতে হবে, অবশ্যই পাক পবিত্র থাকতে হবে। আর যদি পবিত্র না থাকে তাহলে কাজ হবে না। কিন্তু অবশ্যই আপনারা পবিত্র বিছানাতেই আমল করবেন, অবশ্যই পাক পবিত্র বিছানা হতে হবে। এই আমলটি করার জন্য আপনারা প্রথমত উজু করে নেবেন। আপনারা উজু করে নেয়ার পর বিছানাতে বসবেন। আপনি যেই বিছানাতে আমল করবেন তো তারপরে আপনারা শুধুমাত্র একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শুধুমাত্র একবার পড়বেন। তো তারপরে তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম, তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। অবশ্যই এই দুইটি দোয়া আপনারা এইভাবে পড়বেন আমি যেভাবে আপনাদেরকে শোনালাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই দুইটি দোয়া অবশ্যই সহি শুদ্ধভাবে আগে পড়বেন এবং তারপরে আমলটির যেই দোয়া আমি আপনাদেরকে প্রথমে উচ্চারণ করে স্ক্রিনে দিয়ে যেই দোয়াটি তিনবার শোনালাম আপনাদেরকে, আপনারা সেই দোয়াটি পড়বেন। আপনাদের সুবিধার জন্য আমি সেই দোয়াটি এখন স্ক্রিনে বাংলায় উচ্চারণ দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় উচ্চারণ, এবং আমি এর আগে তিনবার উচ্চারণ করে আপনাদেরকে শুনিয়েছি। এখন আপনারা এই দোয়াটি বাংলায় দেখতে পাচ্ছেন। আমি আবার একবার আপনাদের সুবিধার জন্য উচ্চারণ করে শোনাচ্ছি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। অহুয়া আলা কুল্লি শাইইন কদির, এটি হচ্ছে এই আমলটির দোয়া। তো এই আমলটির জন্য এই দোয়া আপনাদেরকে পড়তে হবে শুধুমাত্র। এই আমলটি করার সময় একশো এগারো বার, একশো এগারো বার আপনাদের এই দোয়াটি এইভাবে পড়তে হবে। আমি যেই নিয়মে আপনাদেরকে বলে দিলাম, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনাদেরকে আমলটি করতে হবে। আর আপনারা যারা নামাজ পড়েন না, অবশ্যই আপনারা নামাজ পড়বেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।